আমি তো শুধু ভালোবেসেছিলাম, তাহলে আমার সাথে কেন এমন হলো? ভালোবেসে তো কোনো পাপ করিনি, তাহলে আমার কাছের মানুষ কেন কষ্ট দিল? আমি এইসব ভাবছি আর চোখে জল ফেলছি। তখন ভাবি আমার কাছে এসে বলল,
কি আমার আদরের দেবরটা কেমন দিলাম? আমার বোনের সাথে রুম ডেট করবে? নাও এবার নিজে বাঁচো।
খুবই ভালো দিয়েছো ভাবি, সত্যি তোমার আর তোমার বোনের প্রশংসা করতে হয়। তোমাকে বড় বোনের মতো ভাবতাম, আর তুমি এই কাজের সাথে ছিলে, তাই না?
আরে এর মাস্টারমাইন্ড তো আমি। তোকে সত্যি ভাইয়ের মতোই দেখতাম, তবে আমার বোনকে এই প্রস্তাব দেওয়ায় তোর সাহস হলো কিভাবে?
আমি কি করেছি যে এটা আমার সাথে করলে?
কেন রে আমার বোনকে রুম ডেটের প্রস্তাব করছিস আর এখন কিছু বুঝতে পারছিস না?
একদিন সত্যিটা জানতে পারবে ভাবি, তবে সেদিন আর এই সাজেদকে শত কথা বলেও মন গলাতে পারবে না।
আচ্ছা তা পরে দেখা যাবে, আগে নিজেকে তো দাঁড়াবার জায়গাটা কর।
আমি চোখ দুটোকে হাতের তালুর অপর পাশটা দিয়ে মুছে নিয়ে সোজা রেল স্টেশনে চলে গেলাম। পকেটে ছিল বারো বারোশো টাকা। আমি সাজেদ, এবার একাদশ শ্রেণীতে পড়ি। বাবা এলাকার চেয়ারম্যান, তাহলে বুঝতেই পারছেন পারিবারিক অবস্থা কেমন। আমরা দুই ভাই, মা বাবাকে নিয়ে আমাদের পরিবার। ভাইয়া কিছুদিন আগে বিয়ে করেছে, সে একটা বিজনেস করে। এবার একটু ফ্ল্যাশব্যাকে যাই। আমি আর আমার কয়েকজন বন্ধু মিলে কলেজের সামনে মজা করছিলাম। তখন একটা সুন্দরী মেয়ে পাশ দিয়ে যাচ্ছিল। তখন আমি মুখ দিয়ে শীষ বাজিয়ে দিলাম। হঠাৎ একটা মেয়ে এসে আমার গালে একটা বসিয়ে দিল। আরেকটা দাও না প্লিজ। এ কথা শুনে মেয়েটি আবারও বসিয়ে দিল। উফ, এবার এত জোরে, এত শক্তি কই পাও গো? আমার আম্মু তো এত জোরে দিতে পারে না। মেয়েটি রেগে আমার দিকে তাকিয়ে আছে আর বলল,
আর একটা দিব?
এই আমার বউ হবে তাহলে প্রতিদিন এমন সকাল বিকাল দিতে দেব। এবার মেয়েটি কোনো কথা না বলে একগাল রাগ নিয়ে সোজা কলেজের ভিতরে চলে গেল। একটু পর আমরা ক্লাসে চলে গেলাম। গিয়ে দেখি হায় হায়, ওই মেয়েটাও আমাদের ক্লাসে। আমি একটু ভাব নিয়ে ক্লাসে ঢুকে তার পাশের একটা বেঞ্চে বসলাম। একটু পর স্যার ক্লাসে এসে মেয়েটিকে পরিচয় করিয়ে দেন। ওর নাম নীলা। একটা ক্লাস শেষে আমি মেয়েটির উদ্দেশ্যে বলে উঠলাম, হাই, আমি সাজিদ
তো আমি কি করব?
ফ্রেন্ড।
তোমার মতো লুচ্চা ছেলের সাথে কখনো না।
আমার একটু খারাপ লাগলো ওর কথাটা শুনে, আর ভাবলাম একে এইভাবে হবে না, অন্য পথ দেখতে হবে। পরের দিন কলেজে সবার সামনে হাঁটু গেড়ে নীলাকে বললাম, নীলা, তোমাকে আমি প্রথম দেখাই এই মনে জায়গা দিয়ে ফেলেছি, প্লিজ আমাকে ফিরিয়ে দিও না। এবারও সবার সামনে এমন অবস্থা দেখে মাথা নিচু করে ক্লাসে চলে গেল। আর আমি ভাবছি, তো শালা এইভাবেও হলো না। এবার ক্লাসে গিয়ে বসলাম আর নীলার দিকে মাঝে মাঝে তাকাচ্ছি। ও কেমন যেন বিরক্ত ফিল করছে আর ও আমার গোষ্ঠীর উদ্ধার করছে। এভাবে নীলাকে পটানোর জন্য অনেকভাবে চেষ্টা করলাম, কিন্তু ফলাফল শূন্য। মনে হচ্ছে এই মেয়ে শপথ করে পৃথিবীতে এসেছে। শালার কত সুন্দরী মেয়েরই যে প্রপোজ পেলাম, একটা ওকে পছন্দ হয়নি তাই পাত্তা দিইনি, কিন্তু ওকে পছন্দ হলো। এখন আমি নিজেই পাত্তা পাই না। না, ওর পিছে আর পড়ে থাকা যাবে না, এখন আগের মতো হয়ে যায়, মানে সিঙ্গেলই ভালো। আজ ভাইয়ার জন্য মেয়ে দেখতে যাবে। অবশ্য মেয়ে দেখা ভাইয়া আব্বু আম্মুর শেষ, আজ শুধু আমাকে নিয়ে দেখিয়ে আনবে আর বিয়ের দিন ঠিক করা হবে। চলে গেলাম নতুন ভাবিদের বাসায়। একটু পর মেয়েকে নিয়ে আসলো। তখন আমি ভাইয়ার হবু বউকে দেখে তো পুরাই ক্রাশ। তখন মুখ ফসকে বেরিয়ে গেল, আম্মু আমি তাকে ভাবি বলে মানবো না। সবাই তো আমার কথা শুনে অবাক। হঠাৎই আম্মু বলে উঠল,
মানে?
আম্মু তার সাথে আমাকে বিয়ে দিয়ে দাও, আর ভাইয়াকে আরেকটা দেখিয়ে বিয়ে করিয়ে দিও। আমার কথা শুনে তো সবাই হাসতে হাসতে লুটিপুটি খাচ্ছে। এবার মা বলে উঠল,
তোর কি মাথা খারাপ?
না আম্মু আমি তো ঠিকই বলছি। এবার আম্মু রেগে বলল,
সাজিদ, তুই কিন্তু বেশি করে ফেলছিস। এখান থেকে তুই যা বলছি।
আমি আর কোনো কথা না বলে সোজা মন খারাপ করে তাদের ছাদে চলে গেলাম। ভাইয়ার হবু বউ বলে উঠল,
থাক না আন্টি, ও তো ছোট, কি বুঝে কি বলে ফেলেছে। আচ্ছা আপনারা কথা বলুন, আমি ওকে দেখছি।
কিছুক্ষণ পর হবু ভাবি ছাদে এসে আমার গায়ে হাত দেয় আর বলতে শুরু করলো।
কি আমার কলিজার দেবরটা, মন খারাপ করে আছো যে?
আমি পেছনে তাকিয়ে দেখি ভাবি। ভাবি আমার কথা না শুনে আবার বলা শুরু করলো।
কি হলো আমাকে বলবে না? আরে পাগল, তুমি তো এখনও ছোট, না হলে তোমাকেই আমি বিয়ে করতাম।
এই কথা শুনে আমার সব মন খারাপ দূর হয়ে গেল আর ভাবির দিকে ফিরে তাকালাম। সত্যি বলছো?
হুম, তুমি কিন্তু অনেক কিউট।
আচ্ছা, আমাকে ভাইয়ার মতো আদর করবে তো?
দূর, তোমাকে আরও বেশি আদর করব। তুমি তো আমার ভাইয়ার থেকেও বেশি স্মার্ট। তুমি তো তোমার ভাইয়ার থেকেও বেশি স্মার্ট, তাই তোমাকেই বেশি করব।
আমি খুশি হয়ে ভাবিকে জড়িয়ে ধরলাম।
চলো এবার নিচে যাই।
এরপর ভাবি আমি নিচে চলে গেলাম। সবাই তো পুরাই অবাক, বিশেষ করে আব্বু আম্মু, কারণ আমি একবার রেগে গেলে সহজে কেউ আমার অভিমান ভাঙাতে পারে না। বিয়ের দিন তারিখও ঠিক হয়ে গেল। আগামী সপ্তাহে তাদের বিয়ে। এক সপ্তাহ পর বিয়ে বাড়ি গিয়ে তো আমি পুরাই থ। এখানে এসে দেখি নীলা কি যে সুন্দর লাগছে, একেবারে পরীর মতো। আমিও বেহায়ার মতো চলে গেলাম। বলা শুরু করলাম, এই যে মিস, এখানে কি করেন?
আমার বোনের বিয়ে, আমি থাকবো না তো কে থাকবে?
ও ভাবি তোমার বোন, যাই হোক ভালোই হলো, তাহলে দু বোন এক বাড়িতেই থাকতে পারবে।
আসে এই ছ্যাঁচড়া দু বোন একবারই মানে?
বুঝলা না, তুমি তো আমার বেয়ান, তোমাকেও আমার করে নিব।
ও তাহলে আপু তোর কথা বলছে?
হ্যাঁ গো, ভাইয়ের শালি আমার বউ।
তোরে আজ জুতা পেটা করতাম যদি আজ বিয়ে বাড়ি না হতো।
এই কথা বলে নীলা চলে যায়। আমিও মন খারাপ করে দাঁড়িয়ে রইলাম। বিয়ের সকল কার্যক্রম শেষ, ভাবিকে নিয়ে বাড়ি চলে আসলাম। এরপর আরো কয়েকদিন কেটে গেল। ভাবি আমাকে খুবই ভালোবাসে, মনে হয় আমি তার আপন ভাই। এখন সকালে ভাবির হাতে ছাড়া খাই না, পড়াশোনা না করলে শাসন করেন। এভাবেই দিন চলছিল। একদিন ভাবির বোন আমাদের বাসায় আসে। আমি তো মহা খুশি। এখন ভাবি আর আমি অনেকটা ফ্রি হয়ে গেছে, সবকিছু ভাবির সাথে শেয়ার করি। কিছুক্ষণ পর সবাই খেতে বসলাম। নীলা আমার পাশে বসেছে। আমি ওর পায়ের ওপর পা রাখলে ও কেমন যেন রেগে বিড়বিড় করছে। একটু পর খাওয়া শেষ হয়ে গেলে আমি ছাদে চলে যাই। পেছনে মনে হলো কারো প্রবেশ। তখন তাকিয়ে দেখি নীলা আমার পেছনে। আমি তো খুবই খুশি। আর তখনই নীলা বলতে লাগলো,
আপনার সমস্যা কি বলুন তো? এভাবে আমাকে বিরক্ত করছেন কেন?
কই কিছু না তো।
তাহলে খাবার টেবিলে ওই রকম করছিলেন কেন?
তাতে কি হয়েছে? আপনি তো আমার বিয়ান, একটু মজা তো করতেই পারি, তাই না?
দেখুন, আমার এইরকমটা একদম ভালো লাগে না। আর কখনো এরকম করলে আমি কিন্তু আপনাদের বাসায় আর কখনো আসবো না।